বোন, আমার মায়েরা কেউ এলাকা ত্যাগ করবেন না, রাজি আছেন কিনা? সুতরাং আগামী দিনে লালমনিরহাটে ধানের শীষের জয় হবে কিনা ইনশাল্লাহ। এবং আমি একবার স্লোগান ধরবো, আমরা আপনার সঙ্গে ধরবেন, নেত্রী আছে রে? কোন সে নেত্রী? আগামী দিনে নির্বাচনে বিপুল ভোটে জিতিয়ে যাবে, প্রধানমন্ত্রী আমাদের হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ধন্যবাদ সবাইকে, যারা যেখানে আছেন সেখানে বসে পড়ুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবারই লালমনিরহাট এসেছিলেন, উনি আমাদেরকে অনেক বিষয় উদ্বুদ্ধ করেছেন, অনেক কথা বলেছেন। সেই কথাগুলো 100 ভাগ বাস্তবায়িত হয়েছে না এখন? প্রিয় লালমনিরহাটবাসী, দীর্ঘ 35 বছর বঞ্চনা, অবহেলা, নির্যাতনের শিকার হয়েছিলাম এই এলাকার মানুষ। আমরা প্রতিকূল আবহাওয়াকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে 2001 সালে মাননীয় প্রধানমন্ত্রীর উৎসাহ উদ্দীপনা এই এলাকার মানুষ ধানের শীষে ভোট দিয়েছিলেন। সেই ভোটের মূল্যায়ন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে করেছেন কিনা বলে, এবং ইতিমধ্যে প্রমাণিত হয়েছে লালমনিরহাটের যে যুগান্তকারী উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের জ্বলন্ত সাক্ষী আপনারা। এবং আমি বিশ্বাস করি এই এলাকার উন্নয়ন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত হস্তক্ষেপে হয়েছে। আজকে গভীরভাবে আমার নেত্রীকে আমি কৃতজ্ঞতা ভরে স্মরণ করতে চাই। ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল তিস্তা ব্রিজ। এই ব্রিজ অনেক আগে তার আয়ুষ্কাল শেষ হয়েছে, অনেক সরকার গেছে, কেউ তিস্তা ব্রিজের পরিকল্পনা গ্রহণ করে নাই। বিগত সরকারের আমলে শেখ হাসিনা লালমনিরহাটের মানুষের সঙ্গে প্রহসন করেছে, অভিনয় করেছে, মিথ্যাচার করেছে। ব্রিজের একনেকে না পাস করে, কনসালটেন্ট নিয়োগ না করে, অর্থ সংগ্রহ না করে, টেন্ডার না দিয়ে একটি ফলক দিয়েছিল, যা লালমনিরহাটের বাসী আমরা জানি। সেই জন্য আজকের এই বিশাল জনসভা থেকে তার এই কার্যক্রমকে আমরা ধিক্কার জানাই। পাশাপাশি আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ব্রিজ স্থাপনের সকল কাজ সম্পন্ন করেছে। ঠিকাদার সেই সমস্ত মালামাল তার পাশে ফেলিয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে। এই জন্য আমরা আমাদের নেত্রীকে জোরে সোরে একবার করতালি দিয়ে অভিনন্দন জানাবো। অনেক উন্নয়ন উনি করেছেন, আমি সেই কথা বলে অনেক সময়ের প্রয়োজন হবে, কোনো রাজনৈতিক বক্তব্য দিব না। আমি শুধু বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দলে থাকতে আপনি অনেকবার আমাদের অনেক এলাকায় এসেছিলেন, তখনও মানুষের ভিতরে যে আপনি উৎসাহ উদ্দীপনা দেখেছেন, এই বিএনপির জোট সরকারের 4.75 বছরে তার উৎসাহের কোনো ঘাটতি হয় নাই, শতগুণ বৃদ্ধি লাভ করেছে। কি বৃদ্ধি লাভ করে নাই?
প্রিয় লালমনিরহাটবাসী, আজকে সারাদিন ব্যাপী আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন এবং প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছেন আমি জানি, কিন্তু আজকে আমাদের, আমি বলেছি যে আজকে হবে আমাদের সেমিফাইনাল, কি কথা ঠিক কিনা? আর নির্বাচনের দিন হবে ফাইনাল। সবাই প্রস্তুত আছেন কিনা হাত তুলে দেখুন। এবং যে যাই বলুক, হাসিনা যাই বলুক, লালমনিরহাটে নৌকা চলবে না, চলবে না। প্রিয় লালমনিরহাটবাসী, ইতিমধ্যে আমার নেত্রী বসো অনেক উনি পূরণ করে দিয়েছেন। আমাদের সরকারের শেষ সময়, তবু আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে দুই একটি কথা বলবো। এই এলাকায় দীর্ঘদিন যাবৎ আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকরা ট্রেনিং দিতে যায় পার্শ্ববর্তী জেলায়। তো পার্শ্ববর্তী জেলায় মাননীয় প্রধানমন্ত্রী যায়, লালমনিরহাটের লোক ধানের শীষের বাতিকে জ্বালিয়ে রেখেছে। সুতরাং সেই শিক্ষকদের একটা ট্রেনিং সেন্টার যদি আপনি দেন, তাহলে লালমনিরহাটবাসী কৃতজ্ঞতা আবদ্ধ থাকবে চিরদিন। লালমনিরহাটে নার্সদের কোনো ট্রেনিং সেন্টার নাই। আপনি 100 শয্যা হাসপাতাল আমাদেরকে দিয়েছেন, তার কাজ শেষ হয়েছে, আজকে আপনি উদ্বোধন করেছেন, এজন্য আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনি যদি একটি নার্সিং ইনস্টিটিউশন দেন, তাহলে আমরা চিরদিন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। প্রিয় লালমনিরহাটবাসী, এই এলাকার অনেক শিক্ষিত বেকার আছে, তাদের জন্য একটা যদি টেক্সটাইল ইনস্টিটিউশন করা যায়, তাহলে আমার মনে হয় লালমনিরহাটের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আর একটি বিষয় বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের একটা মাত্র সরকারি কলেজ, সমস্ত জেলা শহরগুলোতে কলেজে অনার্স চালু আছে, আমার এই কলেজটিতে অনার্স কোর্স চালু করা হয় নাই। এটা যদি আপনি চালু করেন, তাহলে আমার মনে হয় লালমনিরহাটের মানুষের সবচেয়ে বড় দাবি পূরণ করা সম্ভব হবে। বক্তব্য আমার শেষ। প্রিয় ভাইরা বসেন। প্রথমে অনেক কষ্ট করে আমার প্রিয় ছাত্রদলের ভাইরা লাল গেঞ্জি পরে আছে, আমি যখন বলবো শুধু তারা উঠে একবার মাননীয় প্রধানমন্ত্রীকে হাততালি দিবে। এবার প্রথমে উঠবে ছাত্রদলের ভাইরা আমার। যুবদল বসো, তোমরা বসো, এখন ছাত্রদল বসো, বসো বসো, তোমরা বসো বসো, ছাত্রদল বসো বসো। এইবার আমি যুবদলের ভাইদেরকে বলবো, তোমরা দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাও। ভাইরা আমার বসো, সময় খুবই কম, বসো, তোমরা বসো। এইবার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন সহ লালমনিরহাটের সর্বস্তরের জনসাধারণ বিপুলভাবে করতালি দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাও। আরো তালি, তালি বন্ধ হবে না।
তালি, তালি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই যুগান্তকারী উন্নয়নের প্রতি লালমনিরহাটবাসী চিরদিন কৃতজ্ঞ থাকবে। এবং মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমি সবসময় বলে থাকি, বিএনপির প্রতি, বেগম জিয়ার প্রতি আল্লাহর রহমত আছে। সারাদিন ঢাকায় বৃষ্টি হয়েছে, আমাদের অঞ্চলে বৃষ্টি হয় নাই। মেঘ আছে, রোদ নাই, মানে আল্লাহ এসির বাতাস দিয়েছে আমাদের। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শেষ না পর্যন্ত কোনো ভাই, একটা ছেলে, একটা বোন, আমার মায়েরা কেউ এলাকা ত্যাগ করবেন না। রাজি আছেন কিনা? সুতরাং আগামী দিনে লালমনিরহাটে ধানের শীষের জয় হবে কিনা ইনশাল্লাহ? এবং আমি একবার স্লোগান ধরবো, আপনারা আপনার সঙ্গে ধরবেন। নেত্রী আছে রে? কোন সে নেত্রী? আগামী দিনে নির্বাচনে বিপুল ভোটে জিতিয়ে যাবে। প্রধানমন্ত্রী আমাদের হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ধন্যবাদ সবাইকে, যারা যেখানে আছেন সেখানে বসে পড়ুন।